প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। কলকাতা হাইকোর্ট আবার একটা নির্দেশ দিয়েছে, খুব ইম্পর্টেন্ট নির্দেশ, যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, সেই চাকরি চলে যাওয়ার পরে রাজ্য সরকার ঘোষণা করেছিল যে চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে ভাতা দেবে, যতদিন আর কি এই বিষয়টি একেবারে ফয়সল্লা না হচ্ছে, নিষ্পত্তি না হচ্ছে। যেহেতু রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে আবেদন করেছে, রিভিউ পিটিশন করেছে, যতদিন এটা নিষ্পত্তি না হচ্ছে গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে ভাতা দেবে এবং গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। এই সিদ্ধান্ত রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল এবং এই সিদ্ধান্তের বিরোধিতা করে হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলাতে কলকাতা হাইকোর্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। সেখানে কি নির্দেশ দিয়েছে? বিচারপতি অমৃতা সিনহা তিনি জানিয়েছেন যে না, আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত বা আদালত যতদিন না পরবর্তী নির্দেশ দিচ্ছে ততদিন ভাতা আদালত মানে ভাতা দিতে পারবে না রাজ্য। মানে আদালত যতদিন নির্দেশ না দিচ্ছে বা পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত বা আদালত যতদিন পরবর্তী নির্দেশ না দিচ্ছে ততদিন রাজ্য সরকার কোনো ভাতা দিতে পারবে না। মানে গ্রুপ সিদের যেটা পঁচিশ হাজার টাকা আর গ্রুপ ডিদের কুড়ি হাজার টাকা করে ভাতা রাজ্য সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা দিতে পারবে না রাজ্য সরকার। সেই সঙ্গে আদালত আরও জানিয়েছে যে আগামী চার সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে, আর তার পনেরো দিনের মধ্যে পাল্টা হলফনামা দেবে দেবেন মামলাকারীরা। এই গুরুত্বপূর্ণ নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে। আরও কী কী হলো সবটাই আজকে আমি ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। তবে এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। রাজ্য এখনই ভাতা দিতে পারবে না চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। এটাই শিরোনাম করেছে আনন্দবাজার অনলাইন, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তারপরে চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। এই সিদ্ধান্তের বিরোধিতা করে হাইকোর্টে মামলা দায়ের হয়।
সেই মামলায় চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত বা আদালত যতদিন না পরবর্তী নির্দেশ দিচ্ছে ততদিন ভাতা দিতে পারবে না রাজ্য। অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার বলে দিয়েছেন যে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের দেওয়া যাবে না। সাতা ছাব্বিশে সেপ্টেম্বর বা আদালত আবার পরবর্তী নির্দেশ যতদিন না দিচ্ছে। এবং সেই সঙ্গে আদালত আরও জানিয়েছে কি যে আগামী চার সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে, তার ঠিক পনেরো দিনের মধ্যে পাল্টা হলফনামা দেবেন মামলাকারীরা। হাইকোর্টের এই রায়ে রাজ্য সরকার ধাক্কা খেল বলেই কিন্তু অনেকেই মনে করছেন। অন্য আরেকটি অংশের অবশ্য দাবি হলো যে আদালতের রায় আপাতত কয়েক কোটি টাকার আর্থিক বোঝা থেকে রেহাই দিল নবান্নকে। মানে এক পক্ষ মনে করছে যে এই যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশটা দিয়েছে সেই নির্দেশের ফলে রাজ্য সরকার ধাক্কা খেল। আর এক পক্ষ আবার মনে করছে যে না, এই যে কলকাতা হাইকোর্টের মানে অন্তর্বর্তীকালীন যে একটা রায় বা নির্দেশ, এই নির্দেশের ফলে কয়েক কোটি টাকার আর্থিক বোঝা থেকে রেহাই পেল নবান্ন। এটা আবার আর এক পক্ষ মনে করছে। আচ্ছা, তো এই অংশটির বক্তব্য হচ্ছে কেবল ভাতা নয়, এর ফলে চাকরিহারাদের যাবতীয় বিষয়ই কার্যত চলে গেল আদালতের এখতিয়ারে। সেক্ষেত্রে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কাছে নিজেদের সদিচ্ছা এবং আইনি প্রতিবন্ধকতার বিষয়টি তুলে ধরতে তুলে ধরতে পারে রাজ্য প্রশাসন। বিধানসভা নির্বাচনের আগে এই রাজনৈতিক ভাষ্য ও রাজ্যের শাসক দল সামনে রাখতে পারবে বলে মনে করছেন এই অংশটি। দু হাজার ছাব্বিশ সালের সরি দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে থাকা প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, মানে সুপ্রিম কোর্টের রায়ে।
এই ছাব্বিশ হাজার যারা চাকরি হারা রয়েছেন তার মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও রয়েছেন। গত মে মাসে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় যে চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে। ভাতা দেওয়ার এই সিদ্ধান্তের পর বিরোধিতা করে আদালতে মামলা দায়ের হয়। গত শুনানিতে মামলাকারীদের আইনজীবী আদালতে জানান, চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী। অর্থাৎ যারা মামলা করেছেন তাদের যিনি আইনজীবী তিনি পরিষ্কার বলেছেন যে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী, অর্থাৎ বিরুদ্ধে সুপ্রিম কোর্টের যে রায় আছে। সেই শুনানিতে ভাতার অঙ্ক নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন, টাকার পরিমাণ পঁচিশ হাজার এবং কুড়ি হাজার হলো কেন, কিসের ভিত্তিতে এই অঙ্ক নির্ধারণ করলেন? বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছিলেন যে সুপ্রিম কোর্টের রায়ের পরে কোনো রকম আলোচনা বা স্ক্রুটিনি ছাড়াই কেন তড়িঘড়ি এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো? এটা কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহাই প্রশ্ন তুলেছেন এর আগের শুনানিতেই, যে সুপ্রিম কোর্টের রায়ের পরে কোনো রকম স্ক্রুটিনি ছাড়াই, কোনো রকম আলোচনা ছাড়াই কেন তড়িঘড়ি ভাতা দেওয়ার ব্যবস্থা মানে সিদ্ধান্ত নেওয়া হলো। মামলার গ্রহণযোগ্যতা নিয়ে পাল্টা প্রশ্ন তোলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। যে এই মামলার কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটা নিয়ে আবার প্রশ্ন তোলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তিনি বলেন, মানে তিনি প্রশ্ন তোলেন, মামলাকারীদের আইনজীবী সওয়াল করে বলেন যে কে মামলা করবে তা রাজ্য স্থির করে দিতে পারে না। মানে এখানে যেটা মূল বক্তব্য যে মামলার যে গ্রহণযোগ্যতা, মানে কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছে এই ভাতা দেওয়া নিয়ে, সেই মামলার যে কি গ্রহণযোগ্যতা রয়েছে সেটা নিয়েই প্রশ্ন তুলেছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। আর মামলাকারীর আইনজীবী তিনি আবার সওয়াল করেন যে কে মামলা করবে তা স্থির করে দিতে পারে না রাজ্য, রাজ্য তা স্থির করে দিতে পারে না। আচ্ছা, গত শুক্রবার মামলার শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছিলেন বিচারপতি অমৃতা সিনহা।
শুক্রবার সেই রায়ই ঘোষণা করলেন। মানে এর আগে শুনানি শেষ হলেও রায়দান তিনি স্থগিত রেখেছিলেন, তারপরে আবার এই যে শুক্রবার সেই রায় ঘোষণা করলেন তিনি, যেটা স্থগিত রেখেছিলেন, যে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার ক্ষেত্রে তিনি অন্তর্বর্তীকালীন একটা স্থগিতাদেশ দিলেন। অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এখানে এটা কিন্তু ফাইনাল যে রায় ঘোষণা এটা কিন্তু নয়, এটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এটা কিন্তু ফাইনাল কোনো রায় নয়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছিল শুক্রবার সকাল সাড়ে দশটায় রায় ঘোষণা করবেন বিচারপতি। তো যাই হোক, এখন যেটা সামনে এসেছে যে অন্তর্বর্তীকালীন একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা যেটা বলেছেন যে আগামী নির্দেশ না দেওয়া পর্যন্ত, মানে আদালত আগামী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভাতা দিতে পারবে না রাজ্য। অর্থাৎ আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য সরকার ভাতা দিতে পারবে না, বা আদালত যতদিন পরবর্তী নির্দেশ না দিচ্ছে এই ব্যাপারে যে কি সেটা করবে, ততদিন কিন্তু রাজ্য সরকার কোনো ভাতা দিতে পারবে না। এই যে অন্তর্বর্তীকালীন একটা স্থগিতাদেশ কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে এই ভাতা দেওয়ার ব্যাপারে। এখন স্বাভাবিকভাবেই এটা নিয়ে এর আগেও প্রশ্ন এসেছে বিভিন্ন মাধ্যম থেকে যে রাজ্য সরকার কেন তাদেরকে তড়িঘড়ি ভাতা দিতে চাইছে, ভাতা দেওয়ার ব্যবস্থা করছে। এটা হাইকোর্টও এই প্রশ্ন তুলেছে, অনেক মানে রাজনৈতিক বিশ্লেষকরাও প্রশ্ন তুলছেন। এখন কি মনে করেন প্রিয় বন্ধুরা, এই যে কলকাতা হাইকোর্টও যে প্রশ্ন তুলেছে যে রাজ্য সরকার কেন এত তড়িঘড়ি এই ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে, এবং কলকাতা হাইকোর্টের যেই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ এটাকেই বা আপনি কিভাবে দেখছেন, জানাবেন প্রিয় বন্ধুরা আপনারা আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।